বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে 21শে জুলাই শহীদ দিবস সফল করতে প্রায় 500 বাইক নিয়ে ইটাহারের জয়হাট অঞ্চলে বাইক র্যালির আয়োজন করল তৃণমূল। শুক্রবার ইটাহারের চেকপোস্ট এলাকার দলীয় কার্যালয় থেকে মিছিল করেন বিধায়ক। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসন্ন শহীদ দিবস সফল করতে জয়হাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা ও বাইক র্যালির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক যুব তৃণমূল সভাপতি মুজফ্ফর হোসেন, জয়হাট অঞ্চলের প্রধান রফিজউদ্দিন শেখ সহ জয়হাট অঞ্চলের কয়েক শতাধিক নেতৃত্ব। জয়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিজউদ্দিন শেখ কি বলেছেন শুনুন।
আজকে জয়হাট অঞ্চলে আমাদের ইটাহারের কর্মবীর বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে গোটা জয়হাট অঞ্চল জুড়ে আমরা প্রত্যেকটি সংসদ থেকে প্রায় প্রতিটা বুথ থেকে 20টা 25টা করে বাইক নিয়ে আমরা একটা 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা যাওয়ার জন্য আমরা প্রচারের উদ্দেশ্যে আমরা গোটা জয়হাট অঞ্চল পরিক্রমা করলাম, বাইক র্যালি করলাম। এই বাইক র্যালিতে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় বিধায়ক, আমাদের লড়াকু নেতা মাননীয় মোশাররফ হোসেন মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের ইটাহার ব্লকের যুব নেতা মাননীয় মোজাফফর হোসেন মহাশয় এবং সঙ্গে আমাদের অঞ্চলের প্রত্যেকটি বুথের বুথ সভাপতি, প্রত্যেকটি সংসদের মেম্বার এবং টোটাল আমাদের অঞ্চলের অঞ্চল টিম সমেত আমরা সমস্ত তৃণমূল সৈনিকরা উপস্থিত থেকে আজকে আমাদের এই মিছিল আমরা সম্পূর্ণ করলাম।
তবে শহীদ দিবস উপলক্ষে জয়হাট অঞ্চলের মিছিলটি যে দৃষ্টিনন্দন হয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।